একটু কথা বলি, কেমন আছেন আপনি?
হ্যাঁ জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আপনার যদি একটু পরিচয়টা দিতেন।
জি, আমি ডাক্তার আসাদুল্লাহ আল গালিব, আমি কাজী ফার্মসে কর্মরত।
আচ্ছা আচ্ছা, আপনি তো একজন প্রাণী চিকিৎসক এবং চলছে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ। তো প্রাণী সম্পদের সেবার জন্য আপনারা এবার মেলায় কি কি প্রদর্শনী এনেছেন?
বেসিক্যালি আমরা প্রদর্শনী করছি কাজী ফার্মস। আপনি জানেন নিশ্চিত যে আমরা একদিন বয়সী বাচ্চার উৎপাদন করে থাকি, ব্রয়লার, লেয়ার, কালার বার্ড।
সেটা তো সামনে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। এবং গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, আমাদের বাচ্চাগুলো উনি হাতে নিয়েছিলেন। ওই পাশাপাশি কাজী ফার্মস উৎপাদন করে থাকে একদিন বয়সী বাচ্চা, এরপরে আমাদের ফিশ এবং ক্যাটেল এবং পোলট্রি, এই তিন সকল ধরনের খাদ্য আমরা উৎপাদন করে থাকি। এর পাশাপাশি আমরা নতুন আমাদের এখন ফিঙ্গারলিং, যেটাকে আমরা মাছের পোনা বলি আর কি, সেটা আমরা এখন উৎপাদন করছি।
জি, আমি একটু সামনে এগিয়ে যাই।
হ্যাঁ জি, আসেন আমাদের।
দেখতে পাচ্ছি যে আপনি বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী এসেও বাচ্চাগুলো দেখে গেছে, তাই তো?
জি জি জি, এটা হচ্ছে রঙিন মুরগি, যেটাকে আমরা কালার বার্ড বলে থাকি।
এটা কি রঙিন মুরগি?
আর ব্রয়লার এখানে আসলে মিক্সড আছে, এখানে লেয়ারের বাচ্চা আছে, ব্রয়লারের এবং কালার বার্ড, তিন ধরনের বাচ্চা আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি যে আপনারা হচ্ছে ফিডও নিয়ে আসছেন এবং সারেরও মনে হয়, জৈব সারেরও মনে হয় একটা ইয়ে আছে না?
জায়গা সংকুলান একটু। জি হ্যাঁ হ্যাঁ জি, জৈব সার আমাদের আছে, এই পাশে আমরা এটা রেখেছি। আমাদের আপনারা জানেন নিশ্চিত যে কাজী ফার্মস প্রতিদিন আমরা প্রায় 22 থেকে 25 লক্ষ ডিম উৎপাদন করে থাকি। আমরা ডিমের স্যাম্পলটাও রেখেছি। এর পাশাপাশি আপনার কাজী ফার্মসের আরেকটা অর্গানাইজেশন আমাদের কাজী ফার্মস কিচেন বা ফুড, সেটারও আমরা কিছু স্যাম্পল রেখেছি এখানে।
আচ্ছা, আসলে সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু প্রাণী সম্পদ উন্নয়নে অনেক বেশি কাজ করে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাজী ফার্মসের এই স্টলে দেখতে পাচ্ছি আরো ওনারা বিভিন্ন পণ্যের সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি কাজী বিফ ক্যাটল ফিড এবং কাজী ফিশ ডুবন্ত, আরো অনেক ধরনের খাবার কিন্তু রেখেছে, কাজী লেয়ার ফিড এবং প্রসেস যে ফুডগুলো, প্রসেস ফুড আমরা এখন অনেকেই পছন্দ করি, যারা হচ্ছে খুব কম সময়ে, চাকরিজীবী আছেন, খুব কম সময়ে এই প্রসেসড ফুডগুলো কিন্তু নিয়ে জাস্ট তেলে ভেজে খেতে পারে। এখানে আরো অনেক কিছুই দেখতে পাচ্ছি যে ডিম আছে, ডিমগুলো কিন্তু বেশ বড়, বেশ বড় এবং খুব সুন্দর লাগছে দেখতে। ভালো গুণগত মান সম্পন্ন ডিমই মনে হচ্ছে। আমি একটু সামনে যাই, কিছু ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি ভালো আছি। জি, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি doctor Mohammad Monirul Islam, manager cattle feed হিসেবে আছি কাজী ফার্মে।
আচ্ছা, এই যে এখন যে মেলাটা হচ্ছে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ মেলা, তো এখানে কি ভিন্নতা দেখছেন কি কি?
তো এখানে ভিন্নতা আসলে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ। এখানে প্রাণী সম্পদে সারা বাংলাদেশে কিভাবে প্রাণী সম্পদকে আমরা সেবা দিয়ে প্রাণী সম্পদকে আমরা ডেভেলপ করতেছি, সরকারি সেক্টরের পাশাপাশি বেসরকারি সেক্টর, সেই বিষয়টা এখানে হাইলাইট করা হচ্ছে। তো এখানে আমরা কাজী ফার্ম প্রাণী সম্পদ ডেভেলপমেন্টের জন্য গবাদি প্রাণীর পুষ্টিকর খাবার, ডেইরি ক্যাটেল ফিড এবং বিফ ক্যাটেল ফিড আমরা উৎপাদন করতেছি, যাতে গবাদি প্রাণীর স্বাস্থ্য ভালো থাকে এবং সেই স্বাস্থ্যবান প্রাণী থেকে আমরা পুষ্টিকর দুধ এবং মাংস পেয়ে থাকি।
সেগুলো কি গুণগত মান সম্পন্ন এবং উন্নত কি না একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই আমাদের খাদ্য গুণগত মানসম্পন্ন, কারণ আমাদের এই খাদ্য উৎপাদন করা হয় দেশি এবং বিদেশি আন্তর্জাতিক মানের পুষ্টিবিদ যারা আছে তাদের সহায়তায় এবং অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এটি তৈরি করা হয়।
আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ভালো আছেন না?
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এসিআই এর পক্ষ থেকে হচ্ছে আপনাদের লাইভস্টক প্রদর্শনী হচ্ছে।
জি।
আচ্ছা, আপনারা এই প্রদর্শনী মেলায় কি কি এনেছেন?
এখানে আমাদের আছে যে মিটমোর, এটা হচ্ছে ষাঁড়ের খাবার, ষাঁড় গরুর খাবার। হ্যাঁ, এটা
এটা মানে এটা কি মোটা তাজাকরণের জন্য?
মোটা তাজা করার জন্য। হ্যাঁ, মোটা তাজা করার জন্য এই খাবার। এটা প্রতি 100 কেজি ওজনের জন্য 1.5 কেজি করে খাবার দিতে হয় দৈনিক।
বুঝতে পেরেছি, মানে এটা তো প্রাকৃতিক না?
প্রাকৃতিক, এখানে কোনো অ্যানিমেল সোর্স, কোনো প্রোটিন ইউজ করা হয় না, সম্পূর্ণই প্রাকৃতিক।
বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছি যে এই যে মুরগির এবং মাছের এবং এনিমেলের জন্য অনেক কিছুই আছে।
জি
ওই পাশে দেখতে পাচ্ছি যে আপনি এটা কি একদিনের বাচ্চা, একদিনের চিকেন?
জি, এটা একদিন বয়সের বাচ্চা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তো আপনারা এখানেও কিছু আধুনিক যন্ত্রপাতি আমি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে মিল্কিং মেশিন, এটা এসিআই অ্যানিমেল হেলথের একটা পার্ট।
আচ্ছা, তাহলে আমি ও পাশে একটু যাচ্ছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি জি জি।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই, এই যে এখানে যে একটা মিল্কিং মেশিন দেখতে পাচ্ছি, এটা কি এই যে আধুনিক যে মিল্কিং মেশিন সেটাই তো?
জি, আমাদের একটা আধুনিক মিল্কিং মেশিন।
আচ্ছা আচ্ছা, এটার কার্যাবলীগুলো কি কি আমাকে একটু জানাতেন।
আমাদের এটা পুরোপুরি ইম্পোর্ট করার মেশিন। এটা হলো গিয়ে আমাদের সাধারণত এখন বর্তমানে সবাই কমার্শিয়ালভাবে ডেইরি ফার্ম করতেছে। ডেইরি ফার্মের জন্য আসলে মিল্কিং করাটা অনেক যেমন টাইম সাপেক্ষ এবং একজন মিল্কিং ম্যানের পক্ষে সবগুলা কভার করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। সেজন্য আমাদের যে মিল্কিং মেশিনটা রয়েছে সেটা আমরা তিন ধরনের মিল্কিং মেশিন আমরা প্রোভাইড করে থাকি। সেটা হলো সিঙ্গেল বাকেট, ডাবল বাকেট এবং ট্রিপল বাকেট। এবং এটার মধ্যে আমাদের প্রায় 20 লিটার থেকে 40 লিটার পর্যন্ত দুধ আমরা দহন করতে পারি। এবং এই মিল্কিং মেশিনের কোনো সাইড ইফেক্ট নাই, কারণ আমাদের যেখানে যে ইঞ্জিনিয়ারিং ম্যানুপুলেশন করা হয়েছে আমি আপনাকে দেখাতে চাই, এখানে পুরোপুরি এটা রাবার দিয়ে করা, ঠিক আছে, এবং এটা ভ্যাকুয়াম টিউবের মাধ্যমে, এটা 4 বাকেটের সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এটা কত বাকেটের? 4 বাকেটের।
আমাদের আরেকটা আছে যে একটা সিঙ্গেল বাকেট, কিন্তু এটা 4টা ক্যাপ থাকে, রাবার দেওয়া আছে।
একটু দেখি, এই যে রাবার দেয়া আছে তাই তো?
হ্যাঁ,
তো এক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটার?
কোনো সাইডে না দুর্ঘটনা ঘটার কোনো চান্স নাই, কিন্তু এটা যখন ব্যবহার করার প্রথমে ভালোভাবে ওয়াশ করতে হবে, যাতে এটা ডিসইনফেক্টেড করা হয়, একটা গরু থেকে অন্য একটা গরুতে যাতে ইনফেকশনটা ট্রান্সমিট না হয়।
আচ্ছা আচ্ছা, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে বিভিন্ন কোম্পানি কিন্তু আধুনিক প্রযুক্তি এখানে নিয়ে আসছে, এগুলোর মাধ্যমেই আস্তে আস্তে এই যে খামারিরা যত আধুনিক প্রযুক্তি সম্পর্কে জানবে ততই বেশি প্রাণীজ প্রোটিনের উৎস কিন্তু আরো বেশি সমৃদ্ধ হবে। আমি দেখতে পাচ্ছি পাশেই আরো কিছু স্টল আছে, আমি ঘুরে দেখছি।